হ্যালো বন্ধুরা, মহাপঞ্চমী বন্ধুরা। তো আমাদের বাড়িতে দেখো, তো এই বছর এই বছর না দু বছর হচ্ছে এবার নিয়ে সরস্বতী ঠাকুর উঠেছে। তো চলো তার জন্য একটা ভাবছি যে তোমাদের অনেকদিন পর একটা ব্লগ করছি, তো চলো তোমরা দেখতে থাকো। সকাল থেকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, মা আলপনা দিচ্ছে, এবার সব জোগাড় হবে, ঠাকুর মশাই আসবে, তারপর পুজো দেবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো চলো।
One two three.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পুজোর জন্য লুচি বানানো হচ্ছে। তো ঘি দিয়ে এখানে লুচি বানাচ্ছি। তো মা বলল তো লুচিগুলো তুমি বানিয়ে ফেলো, আমি এইদিকে পুজোর সব জোগাড় করছি, তার জন্য দেখো আমি এইদিকে সব রেডি করছি। আর তারপরে তর চলো দেখতে পাবে।
এই দেখো ভুটু চলে এসছে, ভুটু রেডি হয়ে পাঞ্জাবি পরে একবারে। এদিকে ভুটু চলে এসছে রেডি হয়ে একবারে, দেখতে পাচ্ছ। আর এইদিকে চলছে লুচি বেলাবেলি, লুচি ভোগের ভোগের লুচি বেলছে। এই দেখো, এই দেখো ভোগের লুচি বেলছে, এই দেখো পাউডার লাগাচ্ছে।
আমি রেডি হবো।
আজকে ডোনা রেডি হচ্ছে, রেডি হো রেডি হো তাড়াতাড়ি। উপরে দেখো সব ফল কাটছে, এই দেখো ফল কাটাকাটি চলছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল পুজোতে বসে গেছে। আর আমরা তো সেই সকাল সকাল উঠে পড়েছিলাম, দুই যা মিলে শাশুড়ি মিলে সবাই মিলে মানে ঠিকঠাক করে রেডি করে দিয়েছিলাম। আর ঠাকুরমশাই বলেছিল যে তাড়াতাড়ি আসবো, সব রেডি করে রাখবে। তার মধ্যে আমরা সবই জোগাড় করে রেখেছি, তার মধ্যে ঠাকুরমশাই চলে এসেছে, একবার এসে এসে পুজোতে বসে গেছে। আর বাড়িতে সবাই দেখো এসেছে। আর এই ঠাকুর দেখো দেখতেই পাচ্ছ, মোটামুটি ন বছর পর আবার হচ্ছে এটা, মানে একবার হয়েছে এবার নিয়ে দ্বিতীয়বার। আর এইদিকে ঠাকুরমশাই আরতি দিয়ে দিয়েছে, পুজো প্রায় হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে, সবাই এসেছে দেখো বাড়িতে সবাই। আর খুব ভালো করে পুজোটা করলো, ভালোই লাগলো। পুষ্পাঞ্জলি অঞ্জলি সব দেওয়া হয়ে গেছে। তারপরে এইদিকে দেখতে পাচ্ছ প্রসাদ দিয়ে দিচ্ছি ছোটো যা আর আমি দেখো সবাইকে বাচ্চাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছি। এই দেখো এটা আমার মেয়ে, তো দেখো ও খাবে বলছে আমাকে কুল দাও মা, তার জন্য ওকে কুল বেছে দিয়েছি। আর এই দেখো আমার ভাসুর যা, আর তো সবাই আছে, বাচ্চারা সবাই আছে। চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা দেখে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো বন্ধুরা, টাটা।